তুমি কেন কোনো কিছু কেনাকাটা করতে না বাবা? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে সকলকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আমরা প্রবাসী, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশ ছাড়া মানুষ, আমাদের আবার কিসের ঈদ? যখন বাবার দেওয়া, দাদার দেওয়া, কাকার দেওয়া 10 টাকা 5 টাকায় খুশি ছিলাম, সেই ছোট্টবেলাটাই মনে হতো যে ঈদ কি জিনিস। ঈদের আগের দিন কাপড় চোপড় কেনাকাটা করতাম, আব্বু আম্মু কিনে দিত। তো ওই কাপড় চোপড়গুলো বের করতাম না, ওগুলো মনে মনে ভাবতাম যদি ঈদের আগে বের করি তাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে, ময়লা পড়ে যাবে, মাটি পড়ে যাবে। এই টেনশনে ওগুলা বের করতাম না। ঈদের দিন সকালবেলায় ওগুলা পরে ঈদের নামাজ পড়তে যেতাম বাবার সাথে, দাদার সাথে, কাকার সাথে, অথবা ছোট্ট ছোট্ট বন্ধু বান্ধবীদের সাথে। ঠিক তখনই মনে হয়েছিল, ঠিক এই সময় এসে বুঝি যে তখনই ছিল ঈদ মনে হতো। তখন হয়তো আমাদের ইনকাম ছিল না, টাকা ছিল না, ইনকামের কোনো সোর্স ছিল না, ঠিক তখন ঈদ মনে হতো। কিন্তু এখন ইনকাম করি, পকেটে টাকা থাকে, তারপরেও মনে হয় না যে আমাদের ঈদ। হয়তো আর এক দুদিন বাদে ঈদ। খুব মিস করি আমার আব্বু আম্মুকে, বিশেষ করে এই দিনে, ঈদের দিন আম্মুর হাতের সেমাই, আম্মুর হাতের খিচুড়ি খুব মিস করি মা। হয়তো যারা দেশে আছেন তারা মায়ের হাতের রান্না খেতে পারেন, আমরা প্রবাসী ফ্যামিলির জন্য, নিজের ভবিষ্যৎ সুন্দর করার জন্য, নিজের লাইফকে সেটেল করার জন্য দেশ ছাড়ছি, ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য। যখন বাড়ি থেকে কেউ ফোন দিয়ে বলে যে আমরা ঈদের মার্কেট করছি, ঈদের কেনাকাটা করছি, তখন শুনতে খুবই ভালো লাগে। নিজে কোনো কিছু কেনাকাটা না করলেও তারা যখন কিনে, তাদেরকে যখন বলি আমি টাকা দিব তোমরা কিনো, তখন খুবই ভালো লাগে। তখনই মনে হয় অনেক বড় হয়ে গেছি। একটা সময় ছিল যখন পকেটে টাকা থাকতো না, অনেক কিছু কিনতে মনে চাইতো, কিন্তু এখন পকেটে টাকা থাকে কিন্তু কোনো কিছু কিনতে মনে চায় না, ঈদের মার্কেট করতে মনে চায় না। কারণ আমরা প্রবাসী, কারণ আমরা ফ্যামিলিকে হাসি খুশি রাখতে পারলে আমরাও খুশি থাকি। স্যালুট জানাই প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে।
হয়তো ঈদের দিন সবার সাথে নামাজ পড়তে যাব ঠিকই, কিন্তু দেশের মানুষদের সাথে দেখা হবে না, নিজের আপনজন। এবং ঈদ উল ফিতর, রমজানের ঈদে মায়ের হাতের সেমাই মিষ্টি মুখ করে রমজানের ঈদে যাইতাম নামাজ গায়ে, নামাজ পড়তে ঈদগাহে যাইতাম। হয়তো এখন নিজেদের রান্না সেই মিষ্টি খেয়েই ঈদগাহে যেতে হবে। খুব মিস করি মা তোমারে, খুব মিস করি। এই যে রমজান চলে যাচ্ছে, প্রবাসী যারা আছে, অনেক ছেলে আছে যাদেরকে সেহরির টাইমে ডাকতে ডাকতে ওঠ রে ওঠ রে 5-6 বার করে ডাকতো, সেই ছেলেটা আজকে ডাকতে হয় না, 3টার সময় উঠে সে নিজেই রান্না করে সেহরি রান্না করে এবং নিজেই খায়। আসলে দায়িত্ব এমন একটা জিনিস, যখন কাঁধের উপরে এসে পড়ে না ভাই, ঠিক তখনই বোঝা যায় যে দায়িত্বটা কি জিনিস, ফ্যামিলির দায়িত্বটা কি জিনিস। আলহামদুলিল্লাহ, গর্ব করে আমরা প্রবাসীরা বলতে পারি আমরা হালালভাবে ইনকাম করি, মাথার ঘাম পায়ে ফেলে। আমাদের প্রত্যেকটা টাকা হালাল ইনকাম এবং আমাদের টাকা দিয়ে আমাদের ফ্যামিলি চলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন দ্রুত সফলতা অর্জন করে মায়ের কোলে ফেরার তৌফিক দান করে। বাংলাদেশ মিস করবো খুব ঈদের দিনটাকে। সকালবেলায় বন্ধু বান্ধবের সাথে কোলাকুলি করতাম, দেখা হয়তো ঈদগাহে যাইতাম। খুব মিস করি বন্ধু, তোরা খুব ভালো থাকিস, ঈদগাহে যাস, দোয়া করিস আমার জন্য, আমিও তোদের জন্য দোয়া করি। আমার বাবা, বাবা এমন একটা মানুষ, বাবা এমন একটা মানুষ। আগে ভাবতাম বাবা কেন কেনাকাটা করে না, বাবা কেন ঈদের কাপড় চোপড় কেনে না, বাবা কেন প্যান্ট শার্ট পাঞ্জাবি কিনে না। ঠিক এই সময় এসে এখন বুঝি যে বাবা কেন কোনো কিছু কেনাকাটা করতো না, শুধু তাদের ছেলে মেয়েদের চিন্তা করতো। বাবা চায় আমার ছেলে নতুন পাঞ্জাবি পরে, নতুন জুব্বা পরে, নতুন শার্ট প্যান্ট পরে ঈদগাহে যাক। কিন্তু বাবা সেই আগের পুরনো পাঞ্জাবিটা সেই মুচড়িয়ে রয়েছে, ওটা বের করে ধুয়ে ওটাকে আয়রন করে অথবা ওই মোচড় অবস্থায় ঈদগাহের নামাজে যেত। লাভ you বাবা। আজকে বুঝি, আজকে আমি ইনকাম করি, আজকে বুঝি যে তুমি কেন কোনো কিছু কেনাকাটা করতে না বাবা।
প্রত্যেকটা বাবা চায় আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান ভালোভাবে মানুষের সাথে চলাফেরা করুক, কিন্তু বাবা কখনো কোনো নতুন কাপড় কেনে না। আজকে ইনকাম করে আজকে বুঝি যে আমি নিজে না কিনলেও চলবে, আমার ফ্যামিলির মানুষ কিনুক, তারা ভালো পোশাক পরে ঘোরাফেরা করুক। লাভ you বাবা। বাবা, আল্লাহর কাছে সব সময় তোমার জন্য দোয়া করি বাবা, আল্লাহ যেন তোমাকে নেক হায়াত দারাজ করে বাবা। যতদিন তোমাকে এই দুনিয়ায় রাখে, আমি যেন আমার হালাল ইনকাম দিয়ে তোমাকে এই দুনিয়ায় ভালোভাবে চালাতে পারি বাবা। সত্যি বাবা মা কখনো বাবা মাকে কষ্ট দিবেন না, সবসময় চেষ্টা করবেন যে বাবা মাকে ভালো রাখার। আর যারা এখন পড়াশোনা অবস্থায় আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, পড়াশোনার পাশাপাশি ছোটখাটো একটা জব করেন, কোনো একটা চাকরি করেন, পাশাপাশি ছোটখাটো একটা জব করেন, সেটা ৫,০০০ বা ২,০০০ বা ১,০০০ টাকার হোক, নিজের খরচটা নিজেও তো চালাতে পারবেন। এবং ওই চাকরিটা এবং পড়াশোনা শেষে যেন ভালো একটা জব পান এবং সেই টাকা দিয়ে সেই হালাল ইনকাম দিয়ে আব্বু আম্মুকে চালাতে পারেন। আল্লাহ তুমি প্রত্যেকের বাবা মা বাবাকে তুমি ভালো রাখো আল্লাহ। যারা অন্ধকার কবরে চলে গেছে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো মাওলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা।